শুক্রবার এডিসি এলাকায় 12 ঘন্টা বন্ধ ডেকেছিল তিপ্রা মথা, কিন্তু এদিনের বন্ধে কোনো ধরনের সাড়া পড়েনি, প্রভাব নেই জনজীবনেও। রাজ্যের তিন চারটি স্থানে তিপ্রা মথার নেতা কর্মী সমর্থকরা রাস্তা অবরোধ করে আন্দোলন চালায়, তবে কর্মীর সংখ্যা ছিল খুবই কম। উল্লেখ্য, বুধবার বিজেপি ও তিপ্রা মথার মধ্যে আক্রমণ পাল্টা আক্রমণের জেরে উত্তপ্ত হয়ে ওঠে পাহাড়। মথা নেতৃত্বের অভিযোগ, জনজাতিদের বাড়িঘর ভেঙে চুরমার এবং মথা কর্মীদের বাইক, গাড়ি সহ দলীয় অফিস ভাঙচুর করছে বিজেপি কর্মীরা। তারা জানান, বুধবার টাকারজলা বেলবাড়ির রেশ কাটতে না কাটতেই খুমলুং সিন্ডিকেটে তিপ্রা মথা কর্মীর তিনটি বাইক ও একটি অটো ভেঙে চুরমার করে দেয় বিজেপি যুব মোর্চার কর্মীরা। সেই সঙ্গে সোনামণি পাড়ায় তিপ্রা মথা দলীয় অফিস আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। এই ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে 12 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে। তবে দলের সুপ্রিমো কিংবা সভাপতি ও সম্পাদকের বন্ধের ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি।
27 তারিখ বিজেপি এবং আইপিএফটি তাদের কতিপয় দুষ্কৃতিকারী আমাদের খুমুলুং এডিসি যে হেডকোয়ার্টার, ইনোসেন্ট পার্সনদের বাইক, অটো ভাঙচুর করেছে, পুড়ে দিয়েছে। তার প্রতিবাদে আজকে যে বন্ধ, কালপ্রিটকে ধরার জন্য, কালপ্রিটকে যাতে অ্যারেস্ট করা হয়, সেই জন্যই মূলত বন্ধ, 12 ঘন্টার বন্ধ আজকে।
Bureau report, News Daily Bharat.